একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইলমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার সোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য চর্মরোগ, দাউদ একজিমা, রানের চিপা ঘা, মাথায় একজিমা ও যে কোনো চর্মরোগের সাথে জ্বালা, কষ পড়া, পানি পড়া, চুলকানিতে কার্যকরী বিশেষভাবে এই ওষুধের ভূমিকা অর্জন করে। এছাড়াও ব্রণ, ত্বক ফাটা, নখকুনি, একজিমা, মাথা চামড়া ফুসকুড়ি, সোরিয়াসিস রোগের জন্য বিশেষভাবে এই ওষুধের ভূমিকা অর্জন করে। দীর্ঘদিন পুরাতন ও নতুন একজিমা, ব্রণ, ভাইরাসের কারণে ত্বকে ফুসকুড়ি, চর্মে লালচে বর্ণের দানা, খোসপোসরা এই ওষুধ থেকে মুক্তি লাভ করা সম্ভব। তাই আমরা এই ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল টোয়েন্টি ওষুধ খেয়ে আমরা এ ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এছাড়াও পায়ে পানি এসে ফুলে যাওয়া রোগে আক্রান্ত হলে এই ধরনের জীবাণু গঠিত চর্মরোগ, যাতে ত্বকে লাল গভীর ক্ষতের সৃষ্টি হয়ে একে ঘিরে ফেলে এবং ছুরি মারার মতন ব্যথা অনুভব হয়, চুলকানিযুক্ত ডায়াটোটিস জাতীয় চর্মরোগ বিশেষভাবে কাজ করে।
ত্বকে শুষ্কতা, সাথে ত্বকে আবরণ আঁশযুক্ত, মাথার তালুতে খুশকি এবং একজিমার সাথে দুর্গন্ধযুক্ত পুঁজ, এইসব ক্ষেত্রে বিশেষভাবে এই ওষুধের ভূমিকা অর্জন করে। একজিমা রোগে আক্রান্ত হয়ে ত্বকে লালচে বর্ণের ক্ষতের সৃষ্টি হলে, ত্বক ফ্যাকাশে হলে, সাথে পানি ও পুঁজ জমলে ক্ষতের কারণে ত্বক লাল দাগ থেকে মুক্তি অর্জন করবে এই বায়োপ্লাজিল টোয়েন্টি ওষুধ দ্বারা। তাই আমি বলবো আপনারা একটি হলো এই অথেন্টিক বায়োপ্লাজিল টোয়েন্টি ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের এই অ্যালার্জির থেকে আপনারা মুক্তি অর্জন করবেন। তবে একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকির। তাই একটি হলেও আপনারা অথেন্টিক সিলফাইড জার্মানি সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।